গুড মর্নিং সবাইকে। তো চলে আসলাম সীতাকুণ্ডে। তো আজকে আমাদের যে মেইন ফোকাস সেটা হইতেছে সীতাকুণ্ডের যে পাহাড়টা আছে সেটা আমরা আরোহণ করব। আর আমাদের সাথে আছে প্রায় পনেরো থেকে ষোলো জন মেম্বার। তো পিছনে আছে অনেক, মানে তিন থেকে চারজন। আর এই আস্তে কথা বল ব্লগ করতেছি। আর এদিক দিয়ে আছে উমর। উমর অনেকটা এক্সাইটেড আমার ব্লগে আসার জন্য। উমরের কাছ থেকে জানবো যে সারাটা রাত যেভাবে মানে কষ্ট করে আসছো এখানে, এখন আসার পর কিরকম লাগতেছে?
হ্যাঁ, এখানে আসার পর আমার অনুভূতি মানে অনেকটাই আনন্দময়। মানে এখানে মানে অনেক রাতে, রাত এগারোটার পরে জার্নি করার পর, মানে সারা রাত জার্নি করার পর রাত সবা আটটায় এখানে পৌঁছে গেলাম আমরা। তো রাতের মধ্যে অনেক কষ্ট হয়েছে একটা, বুঝে নিতে তো তেরো জনের হাইক্সে আপনার ষোলো জন আসছি, আমরা ষোলো জন আসছি, তা কত কষ্ট হয়েছে আপনারা বুঝতেই পারছেন।
টোটালি হ্যাঁ হ্যাঁ
মানে এইসব কষ্ট কষ্টের পরে যেহেতু আমরা আসছি, মানে এখানে পৌঁছেই এইটা এইটুকুতে আমাদের অনেক আনন্দ হচ্ছে। হ্যাঁ, আমরা যাবো এখন সীতাকুণ্ডের সবচেয়ে বড় পাহাড়, ওই পাহাড়ে আমরা উঠবো।
পাহাড়ের নামটা কি?
পাহাড়ের নামটা কি জানিস?
I don't know, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
এই পাহাড়ের নামটা নাকি?
তো আমি পাহাড়ের নামটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব।
এই পাহাড়ের নামটা নাকি? আমরা এই চন্দ্রনাথ পাহাড়ে যাব, প্রায় এটা বারোশো ফুটের উপরে।
ইতিমধ্যে আমরা যেইখানে রওনা হয়েছি সেটা হচ্ছে যে চন্দ্রনাথ পাহাড়। তো সবচাইতে কষ্টদায়ক বিষয়টা হইতেছে আমার, কারণ হইতেছে আমি মাইকো দিয়ে জার্নি করতে গেলে বমি করি। তো আমার মানে এত পরিমাণ খারাপ লাগছে, আমি পুরাটা রাস্তায় কিন্তু ঘুমায় ঘুমায় আসছি, কারণ হইতেছে যাতে আমার বমির যেই ক্লান্তিটা তো সেটা যেন না হয়। আর আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, উঠেই একটু পাহাড়ে গেলাম, একটু হালকা ছোটো একটা পাহাড় উঠলাম, তারপরে ব্লগে নেমে গেলাম, কারণ সবাই আমার জন্য ব্লগের জন্য ওয়েট করতেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে যখন চন্দ্রনাথ পাহাড়ের ফার্স্ট যে সিঁড়িটা সেখানে ওইটা আপনাদেরকে ব্লগের মধ্যে অ্যাড করবো, ততক্ষণ ওয়েট করেন। তো আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপরের দিকে উঠতেছি, আর যত উপরের দিকে উঠতেছি তত আমাদের কষ্ট ধীরে ধীরে বেড়ে যাচ্ছে।
স্যার আপনি তো বলে থাকলাম স্যার,
একটা দিন।
আপনাদের জন্য কি আমার ব্লগটা ঠিকঠাক ভাবে হবে না? গাইস, বয় আমার ভিউসরা তো শুনতেই পাবে না যে আপনার আমি পাহাড়ে উঠতেছি, সেটাও সবাইকে দেখানোর চেষ্টা করতেছি।
কি তুমি কি করছো?
হ্যাঁ দেখো, ও হিটা হিটা মন্দিরের।
আমাদের সাথে তিনটা মেয়ে, ওদের অবস্থা এতই বাজে, তিনবার মাথা ঘুরে দিয়ে পড়ে গেছে।
তোমার আগে উঠছি, দেখো তুমি দেখো, আগে উঠছি, আগে উঠছি আমরা, তুমি পরে।
এই যে এই যে এই ব্যক্তিগুলা না তিনবার পড়ে তিনবার পড়ে গেছে। আমরা একমাত্র স্ট্রং ব্যক্তি, কারণ আমরা লাঠি চারা উঠতেছি, কারণ আমরা একদিক দিয়ে টাকা পাই বাঁচা দিতেছি, আর অন্য দিক দিয়ে দিতেছি একটা কিপটামন্তি আছে না, যে আমরা একটা স্ট্যাটাস আছে না যে ছেলে মানুষ আমাদের কোনো।
বাইচাই দিছি টাকাটা। মানে মানে হিন্দু ধর্ম, মানে হিন্দু ধর্ম মানে কি আকাশ মানে কি
আচ্ছা, আমি একলা হিন্দু এখানে, আর এনে সবাই এরা টোটালি মুসলমান, তাহলে ওদেরকে যদি লাঠি না নিয়ে তাহলে আমি একলা নিতাম করে?
মুসলমান।
আমার তো একটা স্ট্যাটাস আছে না।
তোমার ধর্ম, তোমার তো লাঠি নিয়ে আসা উচিত ছিল।
এই যে আমার লাঠি আনাচে কানাচে যেখানে দেখবেন সেগুলাই আমার লাঠি। আমাদের এখন মহামান্য একজন হাফিজ সাহেব, তার কাছে একটু বক্তব্য নিব। হজি ব্যক্তি আছে, যাই হোক উনি মক্কাতে হজ করেছে, সেই জন্যই এখন কিছু বলতেছে না আমার। আরে সজীব, তোমার কাছে কিছু জানতে চাই, আর তোমাদের কাছে মেয়েদের কাছে পরে যাবো।
প্রশ্ন কর, প্রশ্ন কর, উত্তর দি।
এই যে এখানে উঠতেছে এত পরিশ্রম করে, কিরকম তোর ভালো লাগতেছে কি না?
ও আচ্ছা, এবারে কিছু জানা বেড়া আমাদেরকে যে কি রকম আমরা এত উঁচু পাহাড় উঠতেছি। গাইস পাহাড়টা আপনাদেরকে জাস্ট শুধু আমি পাহাড়ের ভিউটা দেখাই। দেখেন এখান থেকে টিলার মতো একটা মনে হচ্ছে যেমন ওয়াচ টাওয়ার আমাদের কিশোরগঞ্জের। ভাই আমার অতি না, আমরা যেটা ইউজ করি কিশোরগঞ্জ বা কিশোরগঞ্জ, আমাদেরকে সাধারণত মানুষ যেভাবে বলে যে কিশোরগঞ্জের পোলাপান। আর এখানে দেখতে পাইতেছেন কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। তো এটা একটা মানে মন্দির। আর আমরা কিছুক্ষণ পর পর উঠতেছি একটা টিলার উপরে যেমন, আর হাঁপায় যেতেছি। তার কি বলবো আপনাদেরকে, এতটা পরিমাণ কষ্ট হইতেছে। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি এখানে খুব শীঘ্রই যেন লিফটের ব্যবস্থা করা হয়। কি গো একমত? এভাবে যদি আমাদেরকে এত কষ্ট করে উপরে উঠতে হয় তাহলে মনে হয় না মানুষ যদি হার্ট অ্যাটাক করে তাহলে হাসপাতালেও নেওয়া যেত না, ডাইরেক্ট মৃত্যু। আমরা চাই দূর যা দাবি জানাই যে এটা লিফটের ব্যবস্থা করা হোক। বিশ তলার উপরে উঠতেছি আর আমরা হাঁটে হেঁটে অবস্থা মানে এতটাই বাজে অবস্থা হইতেছে কি বলবো, বাসায় প্রকাশ করতে পারতেছি না। একদিক দিয়ে পাহাড় পাইতেছি আর অন্য দিক দিয়ে আমি ব্লগ করতেছি, মানে টোটালি বলতে গেলে
হ্যাঁ, কেন হাঁপানি রুগী ধরতেছে।
না। আমি একটা কথা বলি, আমার ভিডিও করার একটা মেইন উদ্দেশ্যটা হইতেছে যে আমার কিছু ভিউয়ার্স আছে যারা অর্থের অভাবে বা সময়ের অভাবে দূরে জায়গায় ঘুরতে পারে না, সেই জন্য আমার সেই জন্য আমার সহযোগিতায় তারা দেখতে পারতেছে ঘরে বসে এবং হালকা একটু এমবি খরচ করে, সেদিক দিয়ে আমার একটু পরিচিত বাড়তেছে, লাভ তো সব দিক দিয়ে।
দেখতে পারে। ঠিক ঠিক।
যাই হোক, এতগুলো বললে পর বেশি কথা বললে পরে দে ওরা আমার এই আনসাবস্ক্রাইব করে দিব, কি কস?
হুম।
আমরা উঠবো মেইন যেটা এইখানে।
জগন্নাথ।
তো মানে অতিরিক্ত গরম, আর আমরা যে মাসে আসছি সেটা হচ্ছে বৈশাখের দ্বিতীয় দিন না তৃতীয় দিনে আজকে, তো অতিরিক্ত পরিমাণ গরম।
দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন।
দেন পাহাড়গুলো দেন ভাই, এত পরিমাণ উঁচু, মানে আমার লাইফে ফার্স্ট মনে হয় যে উঁচু পরিমাণে পাহাড় উঠতেছি, তাও আবার এরকম সমতল যে সিঁড়িগুলা এইগুলা দিয়া।